আজ আমরা দেখব সেই ফোনটি যা তার স্লিমনেসের জন্য টেক জগতে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। হ্যাঁ, কথা বলছি Tecno Pova Slim five G নিয়ে। চলুন শুরু করা যাক আজকের রিভিউ। এই ফোনের প্রথম এবং প্রধান আকর্ষণ হলো এর ডিজাইন। ভাই, মাত্র five point nine M millimeter thickness, হাতে নিলে মনে হবে যেন একটা ফিতার মতো কিছু ধরে আছেন। কোম্পানির দাবি এটি বিশ্বের সবচেয়ে slim three D curved display five G phone. ওজন মাত্র একশো ছাপ্পান্ন গ্রাম। এটা সত্যিই অসাধারণ। পেছনের ফাইবার গ্লাস ব্যাক কভারটা একটা প্রিমিয়াম ফিল দেয়, আর আইপি সিক্সটি ফোর রেটিং থাকায় জল বা ধুলো নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না। ডিজাইন যেমন স্লিম, ডিসপ্লে তেমনই ফ্ল্যাগশিপ লেভেলের। এখানে পাচ্ছি সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ultra brightness AMOLED three D curved display, one forty four hertz refresh rate, যার ফলে স্ক্রোলিং এবং গেমিং এক্সপিরিয়েন্স হবে super smooth. Four thousand five hundred nits peak brightness. আউটডোরেও display দেখতে কোনো সমস্যা হবে না। ডিসপ্লেতে আলট্রা ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা বেশ ফাস্ট। স্লিম ডিজাইনের দিক থেকে এই ফোন বাজারে সেরাগুলির মধ্যে অন্যতম, আর ডিসপ্লেও টপ নচ। এবার আসা যাক ভেতরের শক্তিতে। এত স্লিম বডিতে পারফরমেন্স কেমন? এই ফোনে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity six thousand four hundred five G plus processor. এটি একটি সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারের অক্টাকোর চিপসেট। দৈনন্দিন ব্যবহারের জন্য এটি খুবই ভালো। অ্যাপ খোলা বা মাল্টিটাস্কিং এ কোনো ল্যাগ নেই। গেমিং এ পাবজি বা বিজিএমআই এবং কল অফ ডিউটি ইত্যাদি গেম খেলে দেখা হয়েছে। গ্রাফিক্স সেটিংসে কিছু আপোষ করতে হলেও গেমিং পারফরমেন্স স্মুথ ছিল। তবে দীর্ঘক্ষণ হেভি গেমিং করলে ফোন সামান্য গরম হয়, যা স্বাভাবিক। এনটুটু স্কোর প্রায় ছয় লাখের উপরে। র্যাম এবং স্টোরেজ, ফোনটি eight G B L P D D R four X RAM, সাথে এক্সপেন্ডেবল ভার্চুয়াল র্যাম এবং সেই সাথে ওয়ান টোয়েন্টি এইট জিবি অথবা two hundred fifty six G B U F S two point two storage ভেরিয়েন্টে পাওয়া যায়। ইউএফএস টু পয়েন্ট টু স্টোরেজটি বেশ স্মুথ। সফটওয়্যার দিক থেকে ফোনটি চলে অ্যান্ড্রয়েড ফিফটিন এবং H iOS fifteen custom সফটওয়্যারে। এতে কিছু এআই ফিচার যেমন আস্ক ইলা, এআই কল ট্রান্সলেশন এবং পাঁচ বছরের ল্যাগ ফ্রি ব্যবহারের নিশ্চয়তা দেওয়া হয়েছে। যদিও ডিজাইন ও ডিসপ্লে ফ্ল্যাগশিপ লেভেলের, এই দামে অনেকে আরো শক্তিশালী প্রসেসর আশা করতে পারেন। ছবি তোলার জন্য কেমন এই ফোনটি? রেয়ার ক্যামেরায় পেছনে আছে dual camera setup, fifty megapixel main camera plus two megapixel depth sensor. দিনের আলোতে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা বেশ ভালো, ডিটেল ছবি ক্যাপচার করতে পারে। কালার স্যাচুরেশনও ভালো, তবে লো লাইটে ডিটেল কিছুটা কম আসে। One thousand four hundred forty pixel by thirty F P S পর্যন্ত ভিডিও রেকর্ডিং করা যায়, তবে ten eighty P thirty F P S A EIS support পাওয়া যায়। এখানে ওআইএস অনুপস্থিত। সামনে আছে thirteen megapixel selfie camera, selfie quality যথেষ্ট ভালো।
এত স্লিম ফোনে ব্যাটারি ব্যাকআপ কেমন? ফোনটিতে আছে five thousand one hundred sixty M A H এর ব্যাটারি, যা এর স্লিম প্রোফাইলের জন্য প্রশংসনীয়। সাধারণত ব্যবহারে খুব সহজেই একদিনের বেশি ব্যাকআপ পাওয়া যায়, এমনকি হেভি ইউজেও একদিন পার করে দিতে পারে। Forty five watt super charging support রয়েছে। কোম্পানি বলতেছে প্রায় ফিফটি সেভেন মিনিটে ফোনটি ফুল চার্জ হয়ে যায়। ফাইভ জি কানেক্টিভিটি, এই ফোনটিতে ফাস্ট ফাইভ জি অভিজ্ঞতা পাবেন। থাকবে ডলবি অ্যাটমস স্পিকার, এতে অডিও কোয়ালিটিও বেশ ভালো। এনএফসি, আইআর রিমোট কন্ট্রোল ইত্যাদি প্রয়োজনীয় ফিচারও আছে। তাহলে Tecno Pova Slim five G আপনার জন্য সঠিক ফোন কিনা? যারা বাজেটে সবচেয়ে স্লিম এবং স্টাইলিশ ফাইভ জি ফোন খুঁজছেন, যাদের কার্ভ অ্যামোলেড ডিসপ্লে দেখার দারুণ অভিজ্ঞতা চাই এবং সেই সাথে যারা ভালো ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন। এবার একটু জানার চেষ্টা করবো আসলে এই ফোনটি কাদের জন্য নয়। যারা এই দামে আলটিমেট গেমিং পারফরমেন্সের জন্য আরো শক্তিশালী প্রসেসর খুঁজছেন তাদের জন্য এই ফোনটি নয়, এবং সেই সাথে যারা সেরা ক্যামেরা পারফরমেন্স আশা করেন তাদের জন্য আপাতত এই ফোনটি নয়। বাংলাদেশের অফিসিয়াল প্রাইস প্রায় উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, that means তিরিশ হাজার টাকা, যেটা এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের জন্য। ব্যক্তিগতভাবে আমার মনে হয় এই দামে এরকম slim design, curved AMOLED display এবং ভালো ব্যাটারি লাইফের একটি প্যাকেজ সত্যিই ইউনিক। যদি আপনার প্রায়োরিটি ডিজাইন এবং ডিসপ্লেতে থাকে তাহলে এই ফোনটি আপনার জন্য একটি দারুণ অপশন হতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরো রিভিউ দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।